নমস্কার, রিং ওই নমশ্চণ্ডিকা লক্ষ লক্ষ পাঠশালা। অনেকদিন পর Gouranga Agambagish আজকে আপনাদের সামনে আজ আমি উপস্থিত হয়েছি আগমবিলা থেকে একটা বিশেষ কথা নিয়ে। আপনার মনের কোনো বিশেষ প্রশ্ন যখন উদিত হবে তখন সেটাকে আপনি আগে সর্বপ্রথম বারংবার অবচেতন মনে আপনার মনকে প্রশ্ন করতে থাকুন। একসময় আপনি আপনার প্রশ্নের উত্তর অবশ্যই পেয়ে যাবেন। তারপর তাকে বাস্তবে রূপদান করতে থাকুন। তখন আর কারোর কোনো প্রশ্নের কথাকে কান না দিয়ে আপনার মন তখন যেটা আপনাকে আদেশ স্বরূপ প্রদান করবে তৎক্ষণাৎ সেটাকে আপনি পালন করুন। প্রকৃত অর্থে যে ব্যক্তি যারা হয়ে থাকেন তারা মানুষের উপদেশ নিয়ে থাকেন বটে, কিন্তু পালনটা করে থাকেন নিজের বুদ্ধিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।